এই তো কাঁচি দিয়ে
আপনি পাগল হয়েছেন, কাছে দিয়ে দাড়ি কাটবো।
কাঁচি দিয়ে তো কাটবো নাকি? কি
এই মেশিন থাকতে পরে আপনি কে কেমন করে কাটবো? এই মেশিন রয়েছে না, মেশিন দিয়ে হবে।
মেশিন দিতে হয়?
আপনি বসেন, হ্যাঁ বসেন, আপনি বসেন,
এই কোচ কি মেশিন দিয়ে হয়? আমার কাঁচি আনতে দিতে দাড়ি মারি সাইজ করে মেশিন দেওয়া হয় বলে, তাহলে তো ভালোই, আরো ভালো তো।
বসেন। এই দেন, হ্যাঁ
এই লাগালে নিলে বলো, দাঁড়াও দাঁড়াও দাও দাও ভিডিও চালাও। তাহলে এই হেড সাপোর্টটা লাগালি নাকি?
হ্যাঁ দেও,
তাই এটা করলে ছোট বড় করা যায়, বড় দেবো না ছোট কর,
আপনি যেরকম ভালো হয়।
একটু বড় হলে আমি যেহেতু একটু বড় নাকি হবনি।
হ্যাঁ
ওকে দেখি কি হয়, এক মেশিনে সবই। এই দাঁড়াও, কত সাইজ করবো?
এই ছয় ছয় বেশি ছোট আপনি দেন
বেশি ছোট করা যাবে নাকি? নো সাইজ হাইট গেল কি
না,
লাগে নাকি?
আরো ছোট করবেন না, অনেক ছোট করবেন আরো, মানে সক্কা করবেন না, সকাল হবে না আস্তে আস্তে।
এদিকে আমি থাকবি, দেখ দেখ সুখ আছে, বেশি সুখ করার দরকার নেই।
হ্যাঁ
আর কি ঈদ মারে কি দিয়ে হলে ডলে ডলারটা দেখা দে, দেখি দেওয়া কাটে।
একটু মেয়েদা লাগবে না। হুম, ওই সব ছোট করে এমনি হয় না।
খুর নাই, এখন বেলেট দিয়ে কাটতেছে, কি করবে?
হুম, আজকে কাটিং হবে ভাইরা কাটিং, বুঝলেন?
হুম, তো জিজ্ঞাসা করবো লাগছে কি কাটিং কাটছে তো ভাইরা।
হুম, হয় যা বুঝলেন, দেন দেন চেহারাটা দেন।
কিন্তু আয়না নাই তো আমি দেখবো কেবারে, এক গ্লাস ভিডিওটা আয়না নাই দেখবো কেবারে,
আরে আছে তো বাড়ির মধ্যে,
দেখা যায় না তো, আয়না লাগবে।
দেওয়া যাবে না, বাড়ির মধ্যে চলেন।
হ্যাঁ মুখ দুটো বাইরে দল
এই দেন এই দেন এই দেন, দেখছেন?
দেখা যায় না তো।
এই যে
কই কই আমি দেখতে পারছি না, আমার দেখা লাগবে।
এই যে দেখছি, এই সব দেখা যায় আয়নার মধ্যে চলেন না, আয়নার মধ্যে চলে না দেয়া।
আয়না ছাড়া দেখা যায় না, কিছুই দেখা যায় না।
হুম, এইটা হচ্ছে ভাইরা কাটিং।
কি কি কাটিং দিল কেবা ভাইরা কাটিং কেবা আছে,
হ্যাঁ এই আসো এদিকে আসো, দেখো এই দাও, এদিক দেখো, একটু দাঁড়ান, আমার দাঁড়ান, দেয়া লাগবে।
আমি নিজে তো দেখতে পারছি না।
এই দেন, এই সাইড দেন, এই সাইডটা দেন, এই সাইডটা দেন, দেখছেন দেখছেন?
ঠিক আছে তো, পাগল মাগল করলে তো কেউ
হ্যাঁ পাগল পাগল করার সুযোগই নেই।
তাই।
হ্যাঁ এবারে গোসল দেন, দেন কি কাটিং হয়।
আচ্ছা দর্শক, কি চুল কাটা তো শেষ, তাহলে thank you, ধন্যবাদ দর্শক।
হ্যাঁ হ্যাঁ এবার গোসল করলেন, চলেন।
আমার ভাইরা আছে প্রবাসী, সৌদি আরব থাকে, ভাইরা আমার জন্য একটা গিফট নিয়ে আছে। এই গিফট আমার পার্সোনাল ভাবে নিয়ে আছে, আরো আনছে, এইটি এটা আনছে আমার দাড়ি টাড়ি চুল টুল শেভ করার জন্য পার্সোনাল জন্য ভাইরাকে আমি একটা বড় ধরনের thank you. আর আপনারা সবাই এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, যেন এই ভিডিওটা সবাই দেখে এবং আমার এই ভাইরার জন্য একটু কিছু হলে কমেন্ট করে দেবেন সবাই। অল্প হলে যে আসলে মাঝখানে কি এটা আবেগ হোক আর যাই হোক, এটা এটা ই করতেছে। ধন্যবাদ, thank you. সে হচ্ছে যাই হোক, এই যে আমার ভাইরা প্রবাসে থাকে, আপনারা সবাই এই জন্য দোয়া করেন। আবার তিন মাসের ছুটি নিয়ে আসে, আবার যাবে তিন মাস পর, আবার দিন ভালোভাবে ফেরত আসে।
আর আমার ভাইরাকে একটু লাইক সাবস্ক্রাইব করে দিয়েন।
আচ্ছা, thank you, ধন্যবাদ।
আচ্ছা।
আচ্ছা।